হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে আপনারা আয়ারল্যান্ডে আসলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং হচ্ছে আপনার IELTS বা ডুওলিঙ্গো বা অন্যান্য যে ইংলিশ টেস্টগুলো আছে এই টেস্টগুলোতে কীরকম স্কোর লাগবে এবং আপনারা আসলে কোন কোন কলেজে টিউশন ফি একটু কমে পড়তে পারবেন এবং এছাড়া হচ্ছে আপনার কোন কোন কলেজে আপনার অ্যাপ্লিকেশন ফি ছাড়াই অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমি দেখানোর চেষ্টা করব আসলে কোন কোন স্কলারশিপ থাকে আয়ারল্যান্ডে এবং আপনারা সেই সেই কোন কোন স্কলারশিপের জন্য এলিজেবল হবেন এবং কোন কোন স্কলারশিপের জন্য আবেদন করলে আপনাদের জন্য বেনিফিট হবে। সো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। স্টাডি রিলেটেড, স্কলারশিপ রিলেটেড এবং ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড সব ধরনের তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি আসলে একটু দেখানোর চেষ্টা করব যে আয়ারল্যান্ডে আপনাদের কি কি ডকুমেন্টস লাগে সেটা আগে প্রথম দেখাবো, তারপরে হচ্ছে দেখাবো যে আপনারা কি কি কোন কোন ইউনিভার্সিটিতে আপনার হচ্ছে টিউশন ফি ছাড়াই, হ্যাঁ টিউশন ফি বলতেছি, অ্যাপ্লিকেশন ফি ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। তো চলেন দেখানো যাক। আমি আসলে আগে থেকে কিছু ইউনিভার্সিটির লিস্ট বের করে রাখছি যেটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য। সো চলেন দেখানো যাক। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের হচ্ছে আয়ারল্যান্ডে পড়তে হলে আপনাদের কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করবো। চলেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে ঢুকেই দেখাচ্ছি একটা ইউনিভার্সিটিতে ফর এক্সাম্পল হিসেবে ধরে নিয়েছি। এটা হচ্ছে University College Cork, Ireland. So আপনারা প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই যে যে ডকুমেন্ট লাগে মোটামুটি সবগুলোই সেম বলা যায়। সো আপনারা একটা দেখলেই বুঝতে পারবেন আসলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। সো দেখেন আপনাদের কি কি লাগবে। এখানে হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগবে দেখেন। প্রথমত হচ্ছে আপনার একটা, ওরা বলতেছে প্রথমে এক্সপিরিয়েন্স লেটার লাগবে, ওটা আসলে পরে, ওটা এক্সট্রা, ওটা আসলে লাগে না সব জায়গায়। সো আমি যেটা মেইন যেটা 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 বেসিক যেটা সেটা আগে বলি। প্রথমত আপনার একটা পাসপোর্ট লাগবে, তারপরে হচ্ছে আপনার একটা সিভি লাগবে, সেটা আপনার হতে পারে ইউরোপাস ফরম্যাটও হতে পারে বা আপনি হচ্ছে ইউনিভার্সিটির টেমপ্লেট দেওয়া থাকে অনেক সময়, সেই টেমপ্লেটে আপনার ডেটাগুলো বসাইতে হতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার যদি আপনার প্রিভিয়াস কোনো রিসার্চ থাকে বা রাইটিং স্যাম্পল থাকে সেটা আপনার সাবমিট করতে হবে। এরা অনেক সময় আছে এক হাজার ওয়ার্ড চায় বা পনেরোশো ওয়ার্ড চায়। এটা আপনার ডিপেন্ড করবে যে আপনি কোন ধরনের কোর্সে আবেদন করতেছেন বা আপনি থিসিস কোর্সে আবেদন করতেছেন, রিসার্চ কোর্সে নাকি নন নন থিসিস বা নন রিসার্চ, এটা আসলে ভ্যারি করে। তারপরে হচ্ছে আয়ারল্যান্ড কিন্তু হচ্ছে আপনার IT skill বা টেকনিক্যাল স্কিলকে অনেক প্রায়োরিটাইজ করে। আপনার যদি টেকনিক্যাল স্কিল থাকে সেটা সার্টিফিকেশন যদি থাকে সেটা অবশ্যই দিবেন।
এরপরে হচ্ছে আপনার যদি কোনো প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে সেই প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা অবশ্যই দিবেন। আর এর বাইরে হচ্ছে যে আপনার যে মেইন যে জিনিসগুলো সেটা হচ্ছে আপনার এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলর বা মাস্টার্স, এইগুলো কিন্তু আপনার আপনার সার্টিফাইড করে নিতে হবে এডুকেশন মিনিস্ট্রি এবং হচ্ছে এডুকেশন বোর্ড, ফরেন মিনিস্ট্রি থেকে আপনারা কিন্তু এই ডকুমেন্টসগুলো অবশ্যই সত্যায়িত করে নেবেন, সার্টিফাইড করে নেবেন। সো এইগুলো হচ্ছে আপনার হচ্ছে রিকোয়ারমেন্ট। বাট এর বাইরেও অনেক অনেক ইউনিভার্সিটিতে কিন্তু আপনার মোটিভেশন লেটার চাইতে পারে। মোটিভেশন লেটার হচ্ছে আপনি কেন ওই কোর্সটা পড়তে যাচ্ছেন, ওই কোর্সটা পড়ার পর আমি আপনি কি করবেন বা আপনার ভবিষ্যতের টার্গেট কি বা ভবিষ্যতে আপনি কি হতে চান, এই বিষয়গুলো কিন্তু অনেক সময় হচ্ছে জানতে চাইতে পারে মোটিভেশন লেটারের মধ্যে দিয়ে। সো এই বিষয়গুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে। সো এই ছিল হচ্ছে আপনার হচ্ছে আয়ারল্যান্ডের কি কি ডকুমেন্টস লাগে। তো এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে অনেকে আমাকে প্রশ্ন করছে ডুওলিঙ্গো বা IELTS বা টোফেল যেটা লাগে সেইটার স্কোর কত লাগে। সো সেইটার স্কোর হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম। সো আমি যদি একটা দেখানোর চেষ্টা করি আপনাদের, আমি একটা ইউনিভার্সিটিতে আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা যদি করি, ওকে ওকে দেখেন, আমি যেটা দেখাতে চেষ্টা করতে সেটা হচ্ছে যে post graduate English test requirement. আসলে পোস্ট গ্রাজুয়েটে আপনাদের কত রিকোয়ারমেন্ট লাগবে দেখেন এখানে লেখা আছে সবকিছু। আয়ারল্যান্ডে যে একটা বড় বেনিফিট সেটা হচ্ছে যে আপনারা কিন্তু IELTS, টোফেল বা ডুওলিঙ্গো বা হচ্ছে ক্যামব্রিজ এক্সামিনেশন এইগুলো কিন্তু সবকিছুই চলে। কিন্তু আপনাদের এর ভিতর যেটা সব থেকে ইজি হয় আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে যারা হচ্ছে IELTS বা ডুওলিঙ্গো, IELTS বা টোফেল ভয় পায় তারা কিন্তু ডুওলিঙ্গো দিয়ে আপনারা আয়ারল্যান্ডে আবেদন করতে পারেন। সো এইখানে দেখেন ডুওলিঙ্গোতে আপনারা যদি পোস্ট গ্রাজুয়েট বা মাস্টার্স লেভেলের কোনো কোর্স করতে চান তাহলে কিন্তু আপনাকে একশো বিশ থাকতে হবে এবং ইচ ব্যান্ডে হচ্ছে আপনার ইচ সেকশনে হচ্ছে একশো দশ থাকতে হবে। সো এটা হচ্ছে একটা ভালো ইউনিভার্সিটি। অনেক সময় হচ্ছে যেগুলো হচ্ছে একটু র্যাঙ্কিং কম বা যেগুলো ইউনিভার্সিটি কলেজ টাইপ সেইগুলোতে একটু আপনার রিকোয়ারমেন্ট একটু কম থাকে, সেখানে হচ্ছে একশো বিশের জায়গায় একশো দশ, অনেক সময় একশোও থাকতে পারে। তো সেটা আপনারা চেক করে নেবেন আসলে আপনারা কোন ইউনিভার্সিটিতে আবেদন করতেছেন, কোন কোর্সে আবেদন করতেছেন, সেটার উপর আসলে ডিপেন্ড করে। সো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। দেখেন আয়ারল্যান্ডে কিন্তু ওই যে পিইটিও চলে, পিটিই চলে, এই দেখেন persona person English Pearson English language test এটাও কিন্তু চলে, Pearson English sorry Pearson English language test এটাও কিন্তু চলে। সো এটা আপনারা কিন্তু মাথায় রাখতে পারেন। যদি আপনারা কেউ অস্ট্রেলিয়াতে আবেদন করতে চান তাহলে কিন্তু এই যে Pearson English test language test এটা কিন্তু দিলে কিন্তু আপনারা এই আয়ারল্যান্ডে আবেদন করতে পারবেন এবং ইউরোপের অনেক ইউনিভার্সিটি আছে তারা কিন্তু এই পিটিই অ্যাকসেপ্ট করে। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখতে পারেন। এখন আমি দেখাবো আসলে কোন কোন ইউনিভার্সিটি কলেজে আপনারা আসলে আবেদন করতে পারবেন এবং কোনো রকম অ্যাপ্লিকেশন ফি ছাড়াই আবেদন করতে পারবেন। সো প্রথম যে কলেজটা রয়েছে সেটা হচ্ছে যে National College of Ireland. National College of আয়ারল্যান্ডে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, আপনারা ডিরেক্টলি আবেদন করতে পারবেন এবং আপনারা যদি এজেন্সির মধ্যে দিয়ে আবেদন করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। এখানে আপনারা যদি ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢোকেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের বাংলাদেশের জন্য কোন এজেন্সিগুলো এরা আর কি ঠিক করে রাখছে, এদের যে সার্টিফাইড যে এজেন্সিগুলো তার ভিতর দিয়ে আবেদন করতে পারেন। এছাড়াও যারা যদি ডিরেক্ট কেউ যদি ডিরেক্টলি আবেদন করতে চায় তারাও কিন্তু করতে পারে, সেটা কোনো প্রবলেম নেই। সো আমি যদি আপনাদের একটু দেখাই যে সেইখানে আসলে আন্ডার গ্রাজুয়েট কোর্স কীরকম আছে বা কীরকম টিউশন ফিস, সো একটু দেখানোর চেষ্টা করি যদি, তাহলে দেখেন আপনারা। হুম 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 For example B A honours in accounting and finance, এটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এটা ব্যাচেলর দেখাচ্ছি, এরপর একটা মাস্টার্সে দেখাবো আপনাদের। এটা কিন্তু আয়ারল্যান্ডে কিন্তু তিন বছর হয় ব্যাচেলরগুলো। এটার লেভেল হচ্ছে N F Q level eight, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাচেলর লেভেল বলা হয় ওদের। আপনি কিন্তু ডিরেক্টলি এখানে ঢুকে আপনার অ্যাকাউন্ট করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার কোর্সের সম্পর্কে সব জানতে পারবেন এবং কোর্সের মিনিমাম রিকোয়ারমেন্ট কি কি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখলে দেখতে পারবেন, দেখেন যে এখানে আপনার কি কি লাগবে এখানে কিন্তু সব বলা আছে। এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট কত লাগবে দেখেন, এখান থেকেও দেখাইতে পারে আপনাদের। ল্যাপটপ রিকোয়ারমেন্ট, আপনাদের এই এই কোর্সে পড়তে গেলে আপনার এই ধরনের একটা ল্যাপটপ লাগবে এবং তার কোর I থাকতে হবে, কত প্রসেসর দেখেন এগারো জেনারেশন হইতে হবে, কোর I three থেকে ফাইভ সেকেন্ড এবং আরেকটা এবং ষোলো জিবি র্যাম থাকতে হবে, ঠিক আছে? সো এই এই বিষয়গুলো আছে, আপনারা যারা পড়বেন তারা আসলে দেখে নিয়েন। সো এখন এখন যদি আমি টিউশন ফির কথা বলি, ইন্টারন্যাশনাল ফি দেখেন, ইন্টারন্যাশনাল ফি হচ্ছে পার ইয়ার হচ্ছে দশ হাজার পার ইয়ার হচ্ছে দশ হাজার ইউরো, বুঝতে পারছেন? হ্যাঁ, এটা হচ্ছে আপনার university national college national college of Ireland, এই এই কলেজটাতে টিউশন ফি একটু কম অন্য অন্য জায়গা থেকে। সো এটা হচ্ছে পার ইয়ার দশ হাজার ইউরো, সেটা আপনাকে দেখাতে হবে। এবং আপনার লিভিং কস্ট হতে পারে দশ থেকে বারো হাজার ইউরো পার ইয়ার, সেটা এটা আপনাকে পে করে দিতে হবে। তারপর হচ্ছে আপনার যে যে টাকাটা থাকবে ওই টাকাটা লিভিং কস্ট হিসেবে ওটা ব্যাংক স্টেটমেন্টে দেখানো লাগবে আপনাদের। সো এটা একটু মাথায় রাখবেন। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী কলেজে, যেটাতে আপনারা অ্যাপ্লিকেশন ফি ছাড়া আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে আপনার Dublin business school. Dublin business স্কুলে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, আপনারা কিন্তু ফ্রিতেই আবেদন করতে পারবেন। এখন যদি আমি বলি যে ইন্টারন্যাশনাল স্কুল, ইন্টারন্যাশনাল যে কোর্সগুলোর যে টিউশন ফিস কীরকম হয় দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে আপনার লিস্ট চলে আসতেছে। So sorry for the inconvenience.
সো যেখানে ছিলাম সেখানে একটু দেখানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে আপনারা একটু দেখেন, এখানে ব্যাচেলর লেভেলের কিছু কোর্স কিন্তু ছয় হাজার তিনশোতেও আছে, সেটা কিন্তু অনেক মানে কম, বাট ওই ওইটা কিন্তু সার্টিফিকেট বা অনেক কম টাইমের কোর্স। ওটা লেভেল থ্রি, লেভেল কত জানি না, এটা প্রফেশনাল প্রোগ্রাম, এটা কম সময়ের, ওটা ওটা অ্যাপ্লিকেশন করলে আমার মনে হয় যে ওইগুলো অ্যাপ্লিকেশন না করাই ভালো। আপনার হচ্ছে অ্যাটলিস্ট লেভেল সিক্স থেকে আবেদন করবেন, মানে ব্যাচেলর লেভেল থেকে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ এবং এরকম আর কি, আপনাদের কোর্স ভেদে বিভিন্ন রকম হতে পারে, দশ হাজার তিনশো পঞ্চাশ, দশ হাজার পাঁচশো এরকম আর কি। সো এইরকম আসলে আপনাদের টিউশন ফি হবে। এবং এর বাইরে যারা আসলে একটু টেকনোলজি বা সায়েন্স রিলেটেড সাবজেক্ট পড়েন বা বিজনেসের সাথে যেগুলো টেকনোলজি আছে সেইগুলো সাবজেক্টে পড়েন, তাহলে কিন্তু আপনাদের টিউশন ফি একটু বেশি হবে। যেরকম হচ্ছে আপনার মাস্টার্স অফ ডেটা সায়েন্স বা ডিজিটাল মার্কেটিং বা অ্যানালিটিক্স বা হচ্ছে finance tech, data analysis, cyber security, এইগুলোতে আপনার কিন্তু পনেরো হাজার পাঁচশো পঁচাত্তর এই এই সাবজেক্টগুলোতে আপনার পার ইয়ার পনেরো হাজার পাঁচশো পঁচাত্তর। সো এটা আপনারা একটু দেখে আপনারা আপনাদের কোন কোর্স পছন্দ সেই কোর্সে আবেদন করবেন। এবং এই স্কুলটাতে ডাবলিন বিজনেস স্কুল, এই স্কুলটাতে কিন্তু আপনার একেবারে অ্যাপ্লিকেশন ফি ছাড়াই আবেদন করতে পারবেন। সো এরপরে যদি আমি চলে যাই হচ্ছে আরেকটা স্কুল আছে যেটাতে আসলে আপনাদের আবেদন ফি লাগবে না, সেটা হচ্ছে যে আইভেট ডাবলিন। এটার ফুল মিনিংটা হচ্ছে institution of business and technology. আপনারা যদি যারা বিজনেস পড়তে চান বা বিজনেস টেকনোলজি বা সায়েন্স রিলেটেড সাবজেক্ট পড়তে চান, টেক রিলেটেড সাবজেক্ট পড়তে চান, তাদের জন্য আয়ারল্যান্ড একটা ভালো জায়গা, because এরা বেশিরভাগই আছে বিজনেস এবং টেকনোলজিটা বেশি ফোকাস করে। মোস্ট অফ the college কিন্তু বিজনেস টেকনোলজি রিলেটেড কলেজ, এবং এখানে কিন্তু এই এই কোর্সগুলো খুবই পপুলার এবং এটা কিন্তু এরা বিজনেসের জন্য খুবই পপুলার, এরা বিজনেসকে খুব বেশি প্রমোট করে। সো এই কলেজটাতে কিন্তু আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন একদম ফ্রিতে করতে পারবেন। এখন যদি আপনাদের একটা পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম দেখাই, এখানে টিউশন ফি কীরকম হবে সেটা যদি আমি দেখানোর চেষ্টা করি, আমি মনে করি যে আমার নেটটা মনে হয় একটু স্লো, I don't know আসলে কি হয়, আমি বুঝতে পারি না। আপনাদের দেখানোর সময় আসলে নেটটা আসলে স্লো হয়ে যায় কেন জানি না। সো দেখেন এখানে দুইটা প্রোগ্রাম দেখা যাচ্ছে, M S C M S C in strategy enterprise and innovation. So এইখানে যদি আপনারা আবেদন করেন, এটা ফুল ইয়ার এক বছরের কোর্স এবং ইনটেক শুরু হয় হচ্ছে আপনার সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এটা ইনটেক মানে সেপ্টেম্বর ইনটেকের জন্য মেইনলি, ঠিক আছে। এগুলো কিন্তু নন ইউ এর জন্য দেখেন দশ হাজার আফটার স্কলারশিপ। কিছু কিছু ইউনিভার্সিটিতে কিন্তু স্কলারশিপ দিয়ে থাকে এবং এই স্কলারশিপগুলো হচ্ছে আপনার এক থেকে পাঁচ হাজার ইউরো পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। সেটা আপনারা একটা মাথায় রেখে আপনারা আবেদন করবেন। এবং এমএসসি ইন বিজনেস ম্যানেজমেন্ট, এখানে কিন্তু আপনারা দশ হাজার পার ইয়ার এটা দিয়ে আপনারা এই পড়াশোনা করতে পারবেন। সো এই গেল হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি ছাড়া আসলে আপনারা এই এই তিনটা কলেজ, আমি আমার জানা মতে এই তিনটা কলেজ ইউনিভার্সিটিতে আপনারা আবেদন করতে পারবেন কোনো রকম অ্যাপ্লিকেশন ফি ছাড়াই। এর বাইরে এর বাইরে হচ্ছে আপনারা যদি অন্য অন্য ইউনিভার্সিটি দেখেন যে এই ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি অফ লামেরিক, এটা এটা যদি দেখেন, তো এটা যদি আপনারা দেখেন এই ইউনিভার্সিটিতে কিন্তু এক থেকে পাঁচ হাজার পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে, আপনার মেরিট বেস স্কলারশিপ দিয়ে থাকে। সো আপনারা যখন আবেদন করবেন তখন অবশ্যই স্কলারশিপ চান সেটাতে আপনারা টিক টিক দিবেন, তাহলে হচ্ছে আপনারা খুব সহজেই অ্যাপ্লিকেশন যখন আপনাকে অ্যাডমিশন দেবে তখনই আপনাকে একটা স্কলারশিপ দিয়ে দেবে যে আপনি কত পার্সেন্ট স্কলারশিপ পেয়েছেন পাইছেন, ঠিক আছে। সো এটা আপনারা অবশ্যই করবেন। তাহলে হচ্ছে আপনারা আপনাদের টিউশন ফি যদি দশ হাজার হয় তাহলে মনে করেন যে আপনি যদি দুই হাজার স্কলারশিপ পান তাহলে আট হাজার টিউশন ফি হবে পার ইয়ার। সো এটা আপনারা অবশ্যই করবেন অ্যাপ্লিকেশনের সময়। এখন আমি কয়েকটা স্কুল দেখাবো যেখানে হচ্ছে আপনারা কম খরচে পড়াশোনা করতে পারবেন। সেটা হচ্ছে যে I C D business school, I C D business school. এখানে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে কিন্তু অনেক কম খরচে পড়াশোনা করতে পারবেন। এখানে কিছু পোস্ট গ্রাজুয়েট কোর্স আছে যেগুলোতে আসলে আপনারা একটু কম খরচে পড়াশোনা করতে চান, সেই জায়গায় কিন্তু আপনার কোর্সগুলো অ্যাভেলেবেল না যেসব ইউনিভার্সিটিতে একটু কম খরচে পড়াশোনা করা যায়। যেমন হচ্ছে এইটা আইসিডি বিজনেস স্কুল, এইখানে যদি আপনি পড়াশোনা করতে চান এখানে কিন্তু দুইটা বা তিনটা সাবজেক্ট আছে, সেখানে সাবজেক্টগুলোতে কিন্তু আপনার টিউশন ফি একেবারেই কম। সো ফর এক্সাম্পল এই দেখেন আপনার এইখানে কিন্তু পার ইয়ার পার ইয়ার হচ্ছে নয় হাজার হয়ে যাবে, নয় হাজার হয়ে যাবে পার ইয়ার। ইয়েস, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো per year masters in accounting and finance, এটা কিন্তু অনেক কম। সো এইটা আপনারা যদি আবেদন করতেছেন masters in accounting and finance, এটা পার ইয়ার হচ্ছে পাঁচ হাজার দুইশো, ডিউরেশন টু ইয়ার্স। সো এটা আপনার দেখতে পারেন আপনারা যারা মাস্টার্সে পড়তে চান বা এই এই রিলেটেড সাবজেক্টে B A in accounting and finance, এটা হচ্ছে ইয়ার একে হচ্ছে পাঁচ হাজার তিনশো, এখানে কিন্তু অনেক টিউশন ফি কম, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো পার ইয়ার। সো এটা আপনাদের তিন বছরের কোর্স হয়, তার তিন বছর তিন বছর পনেরো হাজার, পনেরো হাজার ইউরোতে আপনারা কিন্তু একটা ব্যাচেলার ডিগ্রি নিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে তো এই এইটা আপনারা একটু দেখতে পারেন যে এই কোর্সটাতে কিন্তু আপনার আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এবং হচ্ছে আপনাদের এখানে কিন্তু লিভিং এক্সপেন্স এটা বলে দিচ্ছে যে আপনার দশ থেকে বারো হাজার পার ইয়ার, এটা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টে থাকতে হবে দশ থেকে বারো হাজার। আমি বলছিলাম যে Ireland কিন্তু একটু এক্সপেন্সিভ এবং হচ্ছে এই এখানে কিন্তু সবকিছুর কস্ট কিন্তু অনেক বেশি। সো এটা আপনারা মাথায় রেখে আবেদন করবেন। এখানে দেখেন আরো কিছু কোর্স আছে যেগুলোতে সাত হাজার পাঁচশো করে টিউশন ফিস পার ইয়ার, সাত হাজার পাঁচশো করে। সো এখানে সাত হাজার পাঁচশো বা চার হাজার তিনশো আছে কিছু বিএ কোর্সে। সো এগুলো আপনারা একটু দেখে নেবেন যে এই এই কোর্সগুলোতে এই ইউনিভার্সিটিতে কত দাম আছে। এখন আমি যদি আরেকটা আরেকটা কোর্সে যাই, আরেকটা বড় ইউনিভার্সিটিতে যাই। এটা আছে, এটা আমি অলরেডি দেখাইছি আপনাদের যে ল্যাঙ্গুয়েজ টেস্ট কত লাগবে। আরেকটা ইউনিভার্সিটি আছে, সেটা হচ্ছে যে এইটা college, college Dublin computing I T business. So এইখানে কিন্তু সব ইউনিভার্সিটিগুলো কিন্তু বিজনেস IT related. So এটা কিন্তু অনেক বেশি ফোকাস করে এইটাতে। সো আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই এইটাতে আসলে এই করবেন। বিজনেস রিলেটেড যারা আছে তারা কিন্তু এই এই সাবজেক্টগুলো এখানে পড়াশোনা করতে পারেন। সো এখন আমি যদি এইটা একটু দেখাই, এইটাতে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, লাইভ চ্যাট এটা কেটে দিই, এটার জন্য দেখা যাচ্ছে না। দেখেন এইখানে হচ্ছে আপনার এন্ট্রি রিকোয়ারমেন্ট কি আছে দেখেন। এন্ট্রি রিকোয়ারমেন্ট আপনার ডুওলিঙ্গো কত লাগবে বা ইংলিশ টেস্ট কত লাগবে। এখানে হচ্ছে আপনার বি টু হলে, মানে ইউরোপিয়ান ফ্রেমওয়ার্কে যেটা বি টু আছে তার মানে হচ্ছে IELTS সিক্স সিক্স দিয়ে হবে, এবং হচ্ছে ডুওলিঙ্গো হচ্ছে আপনার একশো একশো দিয়ে একশো দিয়ে হবে, এবং পার পার সেকশনে হচ্ছে নব্বই, এরকম হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এটা আপনারা একটু চেক করে নেবেন। এবং হচ্ছে আপনাদের টিউশন ফি কত, এখানে কিন্তু টিউশন ফিটা আমার মনে হয় যে অনেক কম। সো এটা আপনারা একটু দেখে নিয়েন। দেখি এরপরে হচ্ছে পরে যাই। সো এইখানে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আপনাদের আরেকটা কলেজে আসলে IELTS বা টোফেল বা ডুওলিঙ্গো কত লাগে, সেটা যদি একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এরকম হবে। দেখেন এইখানে যদি আপনারা একটু দেখেন, যেগুলো হচ্ছে বিভিন্ন লেভেলে বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট লাগে, সেটা হচ্ছে একটু দেখাই। বিভিন্ন লেভেল বলতে হচ্ছে আপনার ব্যাচেলরের, মাস্টার্সে বা পিএইচডি তে লেভেল ডিফারেন্ট। সো এখানে দেখেন, এখানে যে এইটা হচ্ছে কোন লেভেলের কোর্স, এটা হচ্ছে সামার স্কুল, ওটা আপনাদের জন্য না, সামার প্রোগ্রাম ওটা আপনাদের জন্য না, আপনাদের জন্য হচ্ছে under graduate and post graduate standard requirements. এখানে দেখেন IELTS এ সিক্স পয়েন্ট ফাইভ, এখানে কোর্স ভেদে আপনার কোর্স অনুযায়ী আমরা কিন্তু আপনারা কিন্তু ডিফারেন্ট কোর্সে ঢুকে আপনারা দেখবেন। এটা হচ্ছে ওভারঅল দিয়ে আছে, আমি আসলে একটু দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদের একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এখানে overall six point five, no no less than six, এবং ডুওলিঙ্গো হচ্ছে একশো বিশ ওভারঅল, একশো ইচ সেকশন, ইচ সাবসেকশন, বুঝতে পারছেন? এইখানে কিন্তু এরকম ডুওলিঙ্গোটা এরকম, তারপরে টোফেল আছে, তারপরে হচ্ছে পিটিই আছে। সো এগুলো হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। সো এরকম আসলে রিকোয়ারমেন্ট।
সো ওভারঅল যে জিনিসটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে আপনারা আয়ারল্যান্ডে পড়াশোনা করতে আসলে কি কি রিকোয়ারমেন্ট লাগে এবং হচ্ছে কি কি ডকুমেন্টস লাগে এবং আপনাদের টিউশন ফি কত হতে পারে এবং ডুওলিঙ্গো কত লাগে, এই ধরনের কোশ্চেন ছিল আমার ভিডিওতে। সো এই এই ভিডিওর মধ্য দিয়ে আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আসলে আপনারা আয়ারল্যান্ডে পড়তে আসলে আপনাদের কত কস্ট হতে পারে এবং হচ্ছে আপনাদের কি কি ডকুমেন্টস রিকোয়ারমেন্ট হয় এবং IELTS বা ডুওলিঙ্গোতে আপনারা কি কি কীরকম স্কোর থাকলে আপনাদের জন্য সুবিধা হবে। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে। সো আপনাদের যদি এর বাইরেও যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, তো অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। সো আপনাদের কমেন্টের রেসপন্স করবো আমি। এছাড়াও যদি আপনাদের কোনো স্পেসিফিক বিষয়ে টপিকে ভিডিও চান তাহলে অবশ্যই আসলে আমার ভিডিওতে কমেন্ট করবেন এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা।